আমার একটা টেডি নিয়ে আসছি, যত সম্ভব এটা টেডির সাথে, যত সম্ভব টেডির সাথে ক্রস আছে কবুতরটার, টেডির সাথে ক্রস আছে। এই যে দেখেন, এটাও কিন্তু ফিমেল বাচ্চা হবে। এটা কিন্তু হলুদ চোখের কবুতর। দেখেন হলুদ চোখের যেগুলো হাই ফ্লাই সেগুলোর চোখ কিন্তু ঠিক এইরকম হবে। এটা কিন্তু গোল্লা নয়, গোল্লার চোখের কালার কিন্তু হলুদ নয়, ওটা গোল্লার চোখের কালার কিন্তু কমলা আর হলুদ আর লাল কিন্তু মিশ্রণ করা। আর ঠোঁটটা দেখেন কত লম্বা, মাথাও কিন্তু ডাউন শেপের। ফেদারটা দেখেন, এই যে দেখেন, আমি বললাম না তিনটা ফেদার সমান হবে, দেখেন আস্তে আস্তে কিন্তু সমান হচ্ছে। হ্যাঁ, আস্তে আস্তে এটা কিন্তু সমান হয়ে যাবে। তো এই যে ফেদারটা দেখেন, ফেদারটা কি বিশাল ফেদার। আর একটা কথা বলে রাখি, এই যে এইখানে যে পরগুলো আছে, যে এই সাইড এই মুখে যে পরগুলো আছে, এইগুলা কিন্তু এই পরের চেয়ে কিন্তু বড় হবে। হ্যাঁ, এই পরের থেকে কিন্তু অনেক বড় হবে। তো তারপরে দেখেন এই যে জোর হাড্ডির কবুতর, আমি বারবারই বলি কবুতর নিলে অবশ্যই কিন্তু জন্য জোর হাড্ডির কবুতর হয়। তারপর দেখেন কবুতরটার লেজের ব্যালেন্সটা দেখেন, এই যে দেখেন লেজের ব্যালেন্স দেখছেন। তারপর সাপোর্টটা দেখেন, এটার কিন্তু প্রচুর সুন্দর কিন্তু সাপোর্ট, দেখেন সাপোর্টটা অনেক সুন্দর। এইসব কবুতরগুলা কিন্তু প্রচুর পরিমাণে উড়ে, প্রায় এই কবুতরগুলা মিনিমাম 8 থেকে 9 ঘন্টা কিন্তু প্লাস দম করানো যাবে। তো আস্তে আস্তে যদি আমি কিছুদিন উড়াই তাহলে কিন্তু এই কবুতরগুলা 8-9 ঘন্টা প্লাস দমে চলে আসবে। তো এরপরে আমাদের ফকিরগুলের বাচ্চাটা দেখাই। তো এই খাঁচার ভিতরে ওই নীল লম্বার পরে এই কবুতরটা কিন্তু সব থেকে সুন্দর, ঠিক আছে। ওই হলুদ চোখেরটা অনেক সুন্দর, তিনটা কবুতরই সেম। দেখেন এটা হচ্ছে ফকির গুল আর ডাবওয়ালার বাচ্চা, ফকির গুল আর ডাবওয়ালা দিয়ে ক্রস করা, অসাধারণ স্ট্যান্ডিং আলা কবুতর। আমি বলছি তিনটা ফেদার সমান হবে, দেখেন আস্তে আস্তে সমান হচ্ছে। এটা 4 মাস বয়স, ফেদারটা দেখেন একবার, খুব সুন্দর কিন্তু ফেদারটা। হ্যাঁ, এই যে ফেদারটা কিন্তু অসাধারণ ফেদার। এই যে লেজের ব্যালেন্সটা অনেক সুন্দর, বডির গ্লেজটা দেখেন, গলায় চট আসতেছে, আস্তে আস্তে কিন্তু সুন্দর চট চলে আসবে, ঠিক আছে। ঠোঁটটা দেখেন খুব সুন্দর কোয়ালিটির কবুতর। এই যে পা দেখেন, দেখছেন নখগুলা কত বড়, নখের কালারও কালো, ঠোঁটের কালারও কালো, ঠিক আছে। দেখেন নখগুলা কালো, একদম কালো দেখেন। আর কিন্তু জোর হাড্ডির কবুতর, এটা একটু অত একটা জোর নেই, জোর হাড্ডি না বেশি একটা না, কিন্তু জোর হাড্ডি বেশিরভাগ কবুতরের, ভালো কবুতরের জোর হাড্ডি হয়ে থাকে। আমি বলবো, আপনারা হয়তো মনে করতে পারেন যে জোর হাড্ডি না বলে কি হয়তো কবুতরটা খারাপ, না ভিউয়ার্স, জোর হাড্ডি না বলে কিন্তু কবুতরটা খারাপ সেটা বলা যাবে না। কারণ হচ্ছে জোর হাড্ডির কবুতরই বেশি ভালো ওড়ে, আমরা বেশিরভাগই জোর হাড্ডির কবুতর ভালো পাই। তাই জোর হাড্ডি ছাড়া কবুতরগুলাও কিন্তু ওড়ে, কিন্তু সেগুলা কিন্তু সবগুলাই যে ভালো উড়বে তার কোনো গ্যারান্টি থাকে না। তো এই কবুতরটা বেশ সুন্দর, দেখেন স্ট্যান্ডিংটা একবার দেখাই দিচ্ছি ভিউয়ার্স। এই যে দেখেন স্ট্যান্ডিংটা দেখেন, এই যে দেখেন কবুতরের স্ট্যান্ডিং দেখেন, হলুদ চোখের কবুতরের স্ট্যান্ডিং দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন একবার, অসাধারণ কবুতরের স্ট্যান্ডিং কিন্তু। হ্যাঁ, কবুতরগুলো কিন্তু খুব সুন্দর স্ট্যান্ডিং করে। তারপরে আসে আমাদের ডিগবাজি দেওয়া কবুতরের বিষয়। এই যে আমাদের ডিগবাজি খাওয়া কবুতর, এটা কিন্তু আমার এক ফ্রেন্ডের বাসা থেকে নিয়ে আসছি, একদম অরিজিনাল চেক করা কবুতর এই কবুতরগুলা। তো ডিগবাজির কবুতরে খেল যে কবুতর দেয় সেই কবুতরগুলোর আলাদা কোনো বৈশিষ্ট্য ভিতরে কিন্তু একমাত্র ওর চোখটা আছে এবং মাথার শেপটা আছে। যে কবুতর ডিগবাজি দেয় মাথার শেপটা কিন্তু গোল হয়, হ্যাঁ, মাথার সাইজটা বেশি বড় হয় না, মাথার শেপটা গোল হয়। আর চোখটা দেখেন, চোখটা কিন্তু অত উজ্জ্বল হয় না, মানে চোখের পাশে রিংটা অত স্পষ্ট হয় না, হালকা মনে হয় যে মনিটা ভাঙা আছে বা লালটা বেশি হয় না, আবার এইখানে একটু সাদা থাকে, এরকম কিন্তু কবুতরটা হয়ে থাকে। হ্যাঁ, আর কবুতর আপনারা যদি কোনো সময় হাটে কবুতর কিনতে যান, আপনারা পাখা বেঁধে বলবেন কি, যারা বিক্রি করে তাকে বলবেন আস্তে করে এরকম ছাড়তে। যদি দেখেন কবুতরটা ভাসতেছে, মানে ভাসছে, তো তাহলে বুঝবেন কি কবুতরটা খেলা হবেই। আর ল্যাজ কিভাবে দেখবেন, এই যে দেখেন ল্যাজ দেখেন, দেখছেন এটা কিন্তু বাজির কবুতরের ল্যাজ কিন্তু এমন ঝাড়া দিবেন সব লেজ কিন্তু ছড়াই যাবে এবং লেজের সাইজ হবে বিশাল বিশাল সাইজ হবে লেজের। হ্যাঁ দেখেন ভিউয়ার্স, বিশাল সাইজ, এই যে দাঁড়াও, বিশাল সাইজ আলা লেজ। যদি দেখেন এরকম লেজের সাইজ বিশাল বড়, তাহলে বুঝবেন কবুতরটা খেল আছে। তো আমি কবুতরটা দেখি খেলে কিনা। তো আনার পরে একটা সত্যি কথা বলে, আনার পরে কিন্তু আমি পায়ে সুতো বেঁধেও কিন্তু আমি খেল দেখাইছি। তো আপনারা হয়তো বলতে পারেন যে তাহলে এখন দেখাচ্ছেন না কেন? তো এইটা না দেখানোর একটা কারণ আপনাদেরকে বলি। দেখেন, আপনারা যদি চান আমি নেক্সট ভিডিওতে দেখাই দিব, সমস্যা নাই। এই যে দেখেন আমি এনে ট্যাগ পরায়ে আমি করতে যেয়ে কবুতরটার পা দেখেন কি অবস্থা, দেখছেন পায়ে ব্যথা লাগছে ট্যাগে, আর সুতা দিয়ে ওরকম বাজি চেক করতে গিয়ে কবুতরটা কিন্তু প্রচুর পরিমাণে ব্যথা লাগছে। এই কারণে কিন্তু আমি এখন পায়ে দড়ি বেঁধে কিন্তু খেলাটা দেখাতে পারছি না। আপনারা কিছু মনে করবেন না প্লিজ, কারণ কবুতরটা যদি এখন আমি এই অবস্থায় পায়ে ট্যাগ দিই তাহলে কিন্তু কবুতরটার পাটা কিন্তু সমস্যা, মানে খুবই সমস্যা হয়ে যেতে পারে। কারণ কবুতরটার নখটা কিন্তু দেখেন একদম নখের গোড়ায় এমন হয়েছে। তো আমি বললাম যে কবুতর ভাসবে, তো ভাসাটা দেখাই দিচ্ছি। দেখেন কবুতর কিন্তু ভাসবে, হ্যাঁ খেল দিতেও পারে, আমি শিওর না। এই যে দেখেন কবুতর কিন্তু ভাসতেছে এবং খাড়া নামবে। কবুতর কিন্তু ডিগবাজি দেওয়া কবুতর সবসময় খাড়া নামবে। হ্যাঁ এই যে দেখেন, এই যে কবুতরটা কিন্তু একদম হাই কোয়ালিটির একটা কবুতর। দেখা খেল কিন্তু দেওয়া আছে কবুতরটা, পাখা বাঁধা, দেখেন সেফটি পিন দিয়ে পাখা বাঁধা।
এই যে কবুতরটা দেখেন, দেখছেন একদম ভাসতেছে কবুতর। যদি দেখেন এরকম ভাসতে কবুতর, তাহলে বুঝবেন কবুতরটা 100% খেল দেবে। আর যদি দেখেন এইভাবে তুলে দেবেন খাড়াই নামবে, তাহলে বুঝবেন পিঠ খাড়া নামবে, তাহলে বুঝবেন কবুতরটা খেল দিতে পারে। এই যে দেখেন, এই দেখেন বাজি দিতে বেঁকা, কিন্তু মাজা বেঁকা করছিল ডিগবাজি দেওয়ার জন্য, কিন্তু দিল না। পাখাটা যেহেতু বাঁধা আছে ওই কারণে কিন্তু সে বাজি দিতে পারছে না। আর একবার আপনাদের দেখানোর সাথে আরেকবার তুলতেছি, কবুতরটা কিন্তু খেল দিল না, কবুতরটা উপরে উঠে গেছে। যাই হোক, তো ভিউয়ার্স আপনাদের মোটামুটি কবুতরগুলো দেখাই দিলাম। তো এইরকম কবুতরগুলো যদি নেন আশা করি আপনাদের কবুতরগুলো হাই ফ্লায়ার হবে। আর কিন্তু কবুতরগুলা যেগুলো ডিগবাজি দেওয়া কবুতর কিনবেন এমন যদি দেখে কেনেন 100% কিন্তু আপনাদের কবুতরগুলা ডিগবাজি দিবে। তো এইখানে ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরের ভিডিওতে।
আর আমাকে।